হ্যালো, তো চলো শুরু করা যাক আরও একটা মিনি ভ্লগ। সো আজকে বিকালে আমি গিয়েছিলাম রিকদের বাড়িতে। তারপর ওকে বললাম যে চ এবার আমাকে একটু গ্রামে ঘুরতে নিয়ে চ। তোমাদেরকে তো আমি আগেও বলেছি যে আমার গ্রামের দিকে ঘুরতে যেতে কতটা ভালো লাগে।
একটা মাথায় বাড়ি খা। अटक गया है।
দেখ মালটা আমার গান খোলা, ধর, আটক গয়া আটক গয়া, আমি আটকে গেছি, আটক গয়া। এ ভাই।
আচ্ছা হুয়া তেরে সাথ। ও আমিও তো যেতে পারবো না।
তারপর তো আমরা ভাঙাচোরা রাস্তা পেরিয়ে এখানে আটকে ওখানে আটকে পৌঁছালাম ফরেস্টে। আর চারিদিকে দেখো এত গ্রিনারি না, মানে দেখেও তোমার মন ভালো লাগবে। আর রিক কোথা থেকে কোথায় হাফ প্যান্ট পরে চলে এসেছে, মানে ও তো পারলে সারা দুনিয়া হাফ প্যান্ট পরে ঘোরে, শুধু আমার প্রেশারে খুব একটা পরতে পারে না, বাট যতটা ও পারে ততটা হাফ প্যান্ট পরেই চালায়। যাই হোক, তারপর এই খেজুর নিয়েছিলাম ছোট ছোট, আর রিকের বাড়িতে গিয়ে অর্ডার করেছিলাম মালাই মোমো আর চিকেন মাঞ্চুরিয়ান। আর তারপর বারাসাতের মিয়ামোড় থেকে খেলাম পেস্ট্রি।